দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মোল্লা কলেজের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভাংচুর করেছেন এখানে শিক্ষার্থীরা, সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করছি এই বর্তমান পরিস্থিতি। এবং দেখতে পাচ্ছেন যে খুবই ভয়াবহ একটা অবস্থার ভিতরে রয়েছেন। এটাই কিন্তু বর্তমান অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন কলেজের কি অবস্থা। এই সামনে যান। দেখানোর চেষ্টা করছি যে মোল্লা কলেজের ভিতরের যে অবস্থা, যে শিক্ষার্থীরা কি করে রেখেছেন। দর্শক, এটাই বর্তমান যে পরিস্থিতি রয়েছে মোল্লা কলেজের ভিতরে, দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপু, লাভলি আপু, ভিতরে যাব, ভিতরে ভিতরে। বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ এবং কিন্তু দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু তাদের যে পরিদর্শন, সে পরিদর্শন করতে এসে পড়েছেন। সরাসরি দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে। লাইভের মধ্যে রবিন ভাই। লাইভের।